لبيك اللهم لبيك، لبيك لا شريك.
পবিত্র হজের মূল আনুষ্ঠানিকতা শুরু হয়েছে। ইতোমধ্যে তাঁবুর শহর হিসেবে পরিচিত মিনায় পৌঁছাতে শুরু করেছেন মুসল্লিরা। সঙ্গে সবার কণ্ঠে ধ্বনিত হচ্ছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। নয় জিলহজের দিন সৌদি আরবের ঐতিহাসিক আরাফাত ময়দানে অবস্থান নেবেন বিশ্বের হজযাত্রীরা। আর মসজিদে নামিরা থেকে প্রচারিত হবে হজের খুতবা। এবার হজে খুতবা দেবেন মক্কার পবিত্র মসজিদুল হারামের ইমাম ও খতিব শায়খ ডক্টর সালেহ বিন হুমাইদ। এই খুতবা বাংলা সহ বিশ ভাষায় অনুবাদ করা হবে। এর আগে আজ বুধবার তাঁবুর শহর মিনায় অবস্থানের মধ্য দিয়ে পবিত্র হজের আনুষ্ঠানিকতা শুরু হয়েছে। সারাদিন হজ যাত্রীরা সেখানে অবস্থান করবেন। মঙ্গলবার রাতে হজ যাত্রীরা এহরাম বেঁধে মক্কা থেকে মিনার উদ্দেশ্যে রওনা দেওয়া শুরু করবেন। আজ জোহরের আগেই সব হজ যাত্রী মিনায় নির্ধারিত তাঁবুতে অবস্থান নেবেন। সেখান থেকে বৃহস্পতিবার ফজরের পর আরাফাত ময়দানের উদ্দেশ্যে রওনা দেবেন হজযাত্রীরা। এভাবে আট থেকে বারো জিলহজ পর্যন্ত পর্যায়ক্রমে হজের সব কার্যক্রম সম্পন্ন করবেন তারা।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।